মোহাম্মদ নাইম হাসান, মোহাম্মদ নাইম হাসান বিএনপি, মোহাম্মদ নাইম হাসান বিএনপি। দোয়া রাখবেন। মোহাম্মদ নাইম হাসান বিএনপি প্রার্থী, দোয়া রাখবেন।
আমাদের যে কাদের বাকের আশরাফা পরিষদ, আমাদের আশরাফ, আপনারা হয়তো ভালো করে চেনেন আশরাফাকে, আমাকে একটু কম চেনেন হয়তো বা। কারণ আপনারা জানেন শিক্ষার্থীরা এখনো একটা আশঙ্কার মধ্যে আছে, বিশেষ করে নারী শিক্ষার্থীরা, তারা মোরাল পুলিশিং এর শিকার। শিক্ষার্থীরা একজন ছেলে একজন মেয়ে সেখানে বসে থাকতেই পারে, কিন্তু সেটার জন্য সে কারো যে ব্যক্তিগত বদ্ধমূল ধারণার জায়গা থেকে তাকে মোরাল পুলিশিং করা, একজন বসে থাকতে সেখানে ছবি তোলা, ছবি তুলে সেটা সোশ্যাল মিডিয়া ভালো করে চাউর করা, সেটা কখনোই কাম্য না।
আসসালামু আলাইকুম ভাইয়া, DUCSU for change, vote for change, vote for change. আসসালামু আলাইকুম আপু, আপু DUCSU for change, vote for change. যেভাবে ফাইট করে ডাকসু নির্বাচন নিয়ে এসেছি, ঠিক আপনাদের ম্যান্ডেট যদি পাই সেভাবে ফাইট করে আপনাদের অন্য অন্য অধিকারগুলো আদায় করব।
এখন সংখ্যার যে জায়গাটা দেখতে সেটা হচ্ছে দেখেন এই যে অনেক প্রার্থী এখনো আচরণবিধি লঙ্ঘন করতেছেন। এখন দেখেন বিলবোর্ড এখনো কিন্তু যারা টানিয়েছে তারা এখন সেটা নামান নাই। কিন্তু আপনার দেখেন আচরণবিধি যে মনোনয়নপত্র উত্তোলনের সময় যে আচরণবিধি লঙ্ঘিত হয়েছে, আচরণবিধি উল্লেখ ছিল যে স্পষ্টত যে 5 জনের অধিক মানুষ নিয়ে আপনার সেখানে মনোনয়নপত্র উত্তোলন করা যাবে না, সেখানে করতালি দেওয়া যাবে না, সেখানে আতঙ্কিত পরিবেশ তৈরি করা যাবে না। অথচ আমি দেখেছি সে প্রত্যেকটা আচরণবিধি লঙ্ঘিত হয়েছে, কিন্তু একই সাথে যে ব্যক্তি আচরণবিধি লঙ্ঘন করেছেন ওই ব্যক্তি কিন্তু আবার সেগুলো নিজের সোশ্যাল মিডিয়ায় নিজের অ্যাকাউন্টে তিনি কিন্তু সেগুলো প্রচার করেছেন। আর এরই বিপরীতে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিন্দু মাত্র যে প্রতিক্রিয়া জানানোর কথা, যে পদক্ষেপ নেওয়ার কথা, আইনি পদক্ষেপ নেওয়ার কথা, সেরকম কিছু আমরা চোখে পড়ে নাই। তো সেই বিষয়টা যদি আমাদের দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পারতাম তাহলে বলতে পারতাম না নির্বাচন কমিশন তার আগের পথ থেকে সরে এসে নতুন কোনো আঙ্গিকে নতুন নতুন দিকে আগাচ্ছেন। যেহেতু কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই, এখনও আমাদের মধ্যে সেই আশঙ্কাটা এখনও বিদ্যমান।
আমাদের ভিশন হচ্ছে one student, one bed, one table, on campus, part time job, outsourcing. আমরা মনে করি যে এই ডাকসু নির্বাচনটা এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভ্যুত্থান পরবর্তী সবচেয়ে বড় একটা অর্জন। এই ডাকসু নির্বাচনের ভিতর দিয়েই শিক্ষার্থীরা তাদের প্রকৃত বন্ধুদেরকে নির্বাচিত করবেন, যারা এই বিশ্ববিদ্যালয়ে নতুন করে আর দলীয় দাসত্ব ও পেশিশক্তির যে রাজনীতি, কালো টাকার যে রাজনীতি, হলে হলের যে গেস্টরুম গণরুমের রাজনীতি, সেটা ফিরিয়ে আনবেন না এবং এই বিশ্ববিদ্যালয়টাকে একটা একাডেমিক এক্সেলেন্সের জায়গায় নিয়ে যাবেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলবেন।